সরকার আপনাদের আমাদের সহযোগিতা চায়, সরকার দ্রুত এই কমিটিটা পে স্কেলটা বাস্তবায়ন চায়। আপনারা একটা জিনিস আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, সরকার যদি দ্রুত সময়ের মধ্যে, মানে এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যদি পে-স্কেল বাস্তবায়ন করতে না চাইতো, তাহলে এই যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা দিল, আমরা এটা সেটা এখনো হাতে পাইনি। যদি তাদের চিন্তা থাকতো যে না তারা pay-স্কেল দিয়ে যাবে না, তাহলে তারা কিন্তু বলতো যে বেটা পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিছি, এটা আগে ছয় মাস খাও না। এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি লাইভে আসার আগে, আপনারা সবাই লাইভটা দেখবেন যে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিয়েছি, এটা আগে খাও না, শেষ করো, তারপরে কমি pay-স্কেল নিয়ে আবার চিন্তা করো। সেটা কিন্তু সরকার করেনি। সেই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা আমরা হাতে পাওয়ার আগেই দেখেন পে কমিশন গঠন করে দিল। তার মানে সরকার চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের পূর্বে আমাদের এই দাবি, যত দাবি দাওয়াগুলি আছে সেগুলি বাস্তবায়ন করে যাবে। তাই আপনারা শুধু সরকারকে দাবিটা উত্থাপন করুন, যাতে সরকার চাপের মুখে থাকে, সরকার যাতে যাদেরকে সরকারের যদি কাউকে জবাবদিহিতা করতে হয়, যদি নির্বাচিত সরকারের কাছে বা অন্য কারো কাছে বলতে হয় কেন তারা অন্তর্বর্তীকালীন সময় pay-স্কেল দিল, তখন তারা বলবে যে কর্মচারীর দাবির মুখে দিয়েছে। আপনারা সেই দাবিটা করুন। আর আমরা চাই আমাদের এই বেতন বৈষম্য দীর্ঘদিন থেকে আমাদের আসলে এই বেতন বৈষম্য চলে আসছে, আমাদের এই বেতন বৈষম্যগুলো কখনো দূর হয় না। আর একটা জিনিস দেখেন, আওয়ামী লীগ সরকার পনেরো বছর না সতেরো বছর দেশ শাসন করেছে, এর মধ্যে কখনো স্থায়ী পে কমিশন গঠন করেনি। যে পে কমিশনটা প্রতি বছর, অথচ আওয়ামী লীগ সরকারেরই স্থায়ী পে কমিশন গঠন করার কথা ছিল, যে স্থায়ী পে কমিশনের কাজ হবে প্রতি বছর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করবে। অথচ দুই হাজার পনেরো সালের পে স্কেলে বলাও আছে প্রজ্ঞাপনে যে প্রতি বছর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করবে, কিন্তু আওয়ামী লীগ সরকার সেই কাজটা করতে পারে নাই। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার দেখেন সেই স্থায়ী পে কমিশন গঠন করেছে। এই স্থায়ী পে কমিশনের কাজ হবে প্রতি বছর বেতন বৃদ্ধির সাথে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করা।